হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা কেটো গ্রিন কফি নিয়ে। কিটো গ্রিন কফি খেয়ে আমি কত কেজি ওজন কমিয়েছি তার উপর ভিত্তি করে এই ভিডিওটি। আমি এই কেটো গ্রিন কফিটি খাচ্ছি আজ এক মাস যাবৎ। এক মাসে এক প্যাকেট শেষ করে আবার আধা প্যাকেট শেষ করেছি। তো এই এক মাসে আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, আমার অনেক ওজন কমেছে। ওজন মাপার পর বুঝতে পারলাম এটা খেয়ে আমার 4 কেজি ওজন কমেছে। পাশাপাশি আমি ডায়েট করেছি, ফ্যাট জাতীয় খাবার খাইনি, অল্প অল্প খাবার খেয়েছি এবং শসা লেবু বেশি বেশি করে খেয়েছি। এই জন্য এটা খুব ভালো কাজ করেছে। যে যত বেশি ডায়েট করবে তার ওজন খুব দ্রুত তত বেশি কমতে থাকবে। কিছু কিছু পেজ দেখলাম যে এটা অনেক সেলাররা বলতেছে যে এটা খেলে নাকি মাসে 10 থেকে 15 কেজি ওজন কমবে, কিন্তু এটা আসলে একেবারেই সম্ভব না। এটা খেলে আপনি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে পারবেন। কিন্তু কেটো গ্রিন কফি কিন্তু কাজ করবে, এটা 100-এ 100% কাজ করবে। হয়তো কারো ক্ষেত্রে কম ওজন কমাবে বা কারো ক্ষেত্রে বেশি ওজন কমাবে, কিন্তু এই কেটো গ্রিন কফিটা 100% কাজ করবে। এই কেটো গ্রিন কফিটা BSTI অনুমোদিত এবং সায়েন্স ল্যাবে পরীক্ষিত। তো এই কেটো গ্রিন কফিটা অরিজিনাল কিনা সেটা বুঝতে গেলে আপনাকে পিছনে দিতে হবে, দেখবেন একটা বারকোড দেওয়া আছে, এই বারকোড স্ক্যান করে বুঝতে পারবেন যে এটা আসল কিনা। আর এখানে একটা সিকিউরিটি কোড দেওয়া আছে, এটা সিকিউরিটি কোডটা বসিয়ে দেখতে পারবেন, পুরো একটা ডিটেলস চলে আসবে, আপনারা এটা বুঝতে পারবেন যে এটা আসল কিনা। আর নকল প্রোডাক্টে কখনোই কিন্তু এই স্ক্যান প্রোডাক্টটা স্ক্যান দেওয়া থাকবে না। তো আপনারা সহজেই এটা বুঝতে পারবেন যে এটা আসল কিনা। আর আমি এই কেটো গ্রিন কফিটা নিয়েছি Element skin care page থেকে, তা ওনারা অরিজিনাল প্রোডাক্টটাই দিচ্ছেন, আপনারা নিতে পারেন তাদের পেজ থেকে। আর আপনারা যারা ওয়েট লস করতে চাচ্ছেন তারা অবশ্যই এই কেটো গ্রিন কফিটা একবার হলেও ট্রাই করতে পারেন। ধন্যবাদ।